জয়গুরু। পরম প্রেমময় পরম দয়ালের চরণে শত সহস্র কোটি আভূমি প্রণাম জানিয়ে এবং আপনাদের প্রতি প্রত্যেককে আন্তরিক জয়গুরু জানিয়ে আজকের আলোচনা শুরু করছি। আজকের আলোচনার বিষয়বস্তু হল অর্জুনের সাথে ভগবান শ্রীকৃষ্ণের কেমন সম্পর্ক ছিল। অর্জুনের সঙ্গে ভগবানের সম্পর্কের ভাবটি ছিল সখ্য। অবশ্য শ্রীকৃষ্ণের সঙ্গে অর্জুনের যে বন্ধুত্বের সম্পর্ক ছিল তার সঙ্গে পার্থিব জগতের বন্ধুত্বের কিন্তু অনেক পার্থক্য ছিল। এটি অতি প্রাকৃত বন্ধুত্ব যা সকলের পক্ষে লাভ করা সম্ভব নয়। অবশ্যই প্রত্যেকে কোনো না কোনো সম্পর্কের ভিত্তিতে ভগবানের সঙ্গে যুক্ত থাকেন এবং এই সম্পর্কের প্রকাশ হয় ভক্তিযোগের পূর্ণতার মাধ্যমে। তাহলে কি বলা হলো না, অর্জুনের সঙ্গে ভগবানের যে বন্ধুত্বের সম্পর্ক ছিল সেটি কিন্তু সাধারণ পার্থিব জগতের বন্ধুত্বের মতো ছিল না, অনেক তফাৎ ছিল এই পার্থিব জগতের বন্ধুত্বের থেকে। এটি একটি অতি প্রাকৃত বন্ধুত্ব যা সকলের পক্ষে লাভ করা মোটেই সম্ভব নয়। প্রত্যেকেই কিন্তু আমরা প্রতি প্রত্যেকেই কোনো না কোনো সম্পর্কের ভিত্তিতে ভগবানের সঙ্গে যুক্ত থাকি এবং এই সম্পর্কের প্রকাশ হয় কিভাবে? এই সম্পর্কের প্রকাশ হয় ভক্তিযোগের পূর্ণতার মাধ্যমে। তবে আমাদের বর্তমান অবস্থায় আমরা কেবল ভগবানকে ভুলেই যাইনি, সেই সঙ্গে তার সঙ্গে আমাদের চিরন্তন সম্পর্কের কথাও ভুলে গেছি। আজকাল সমাজের চারিদিকে তাকালেই দেখা যায়, দেখেন বিভিন্ন রকম অরাজকতা চলছে, বিভিন্ন রকম অশ্লীলতা চলছে, মানুষ মানুষকে ঠিকমতো সঙ্গ দিচ্ছে না, মানুষ মানুষের সাথে বেইমানি করছে, বন্ধুত্বের সম্পর্ক তো নেই, বন্ধুত্বের আড়ালে যেন শত্রুতাও লুকিয়ে থাকে। হ্যাঁ, এখন আমরা তাই কেন এরকম হচ্ছে না, ভগবানকেও শুধু আমরা এখন ভুলে যাইনি, তার সঙ্গে যে আমাদের চিরন্তন সম্পর্ক রয়েছে সেই কথাও আমরা ভুলে গেছি। লক্ষ কোটি জীবের মধ্যে প্রতিটি জীবেই জীবেরই ভগবানের সঙ্গে কোনো না কোনো শাশ্বত সম্পর্ক রয়েছেই এবং সেই সম্পর্ককেই বলা হয় জীবের স্বরূপ। জীবের স্বরূপ কি না, লক্ষ কোটি, আমাদের তো এখন লোক সংখ্যা অনেক বেশি হয়ে গেছে, লক্ষ কোটি, এই লক্ষ কোটি জীবের মধ্যে প্রতিটি জীবেরই ভগবানের সঙ্গে কোনো না কোনো রকমের শাশ্বত সম্পর্ক রয়েছেই এবং সেই সম্পর্ককেই বলা হয় জীবের স্বরূপ। ভগবানের সঙ্গে আমাদের যে সম্পর্ক, চিরন্তন যে শাশ্বত সম্পর্ক রয়েছে, এই জন্মের আগেও ছিল, জন্মের পরেও থাকবে। এই যে চিরন্তন শাশ্বত সম্পর্ক রয়েছে, এটিকেই বলা হয় জীবের স্বরূপ। এই স্বরূপের প্রকাশ হয় কিভাবে? না ভক্তিযোগের মাধ্যমে এই স্বরূপের প্রকাশ হয়। এই স্তরকেই বলা হয় জীবের স্বরূপ সিদ্ধি। অর্জুন ছিলেন ভগবানের ভক্ত এবং তার সঙ্গে ভগবানের সম্পর্ক ছিল বন্ধুত্বের ভিত্তিতে। ভগবদ্ গীতার মর্ম উপলব্ধি করতে হলে প্রথমেই আমাদের দেখতে হবে অর্জুন কিভাবে তা গ্রহণ করেছিলেন। তার গ্রহণের ভাবটি ভগবদ্গীতার দশম অধ্যায় বিশেষভাবে বর্ণিত রয়েছে। অর্জুন এখানে বলছেন, তুমি পরমেশ্বর ভগবান, পরম ধাম, পরম পবিত্র ও পরব্রহ্ম। তুমি শাশ্বত, দিব্য, আদি পুরুষ, অজ ও বিভু। নারদ, অসিত, দেবল, ব্যাস আদি সমস্ত মহান ঋষিরাই তোমার এই তত্ত্ব প্রতিপন্ন করে গেছেন, আর এখন তুমি নিজেও তা আমার কাছে ব্যক্ত করছো। হে কেশব, তুমি আমাকে যা বলেছ তা আমি সম্পূর্ণ সত্য বলে গ্রহণ করছি। হে ভগবান, দেব বা দেব দানব, হে ভগবান, দেব বা দানব কেউই তোমার তত্ত্ব উপলব্ধি করতে পারে না। অর্জুন ভগবান শ্রীকৃষ্ণকে কি বলেছিলেন সেটি আরেকবার বলছি। ভগবদ্গীতার দশম অধ্যায় শ্রীকৃষ্ণকে অর্জুন বলেছিলেন, তুমি পরমেশ্বর ভগবান, পরম ধাম, পরম পবিত্র ও পরব্রহ্ম। তুমি শাশ্বত, দিব্য, আদি পুরুষ, অজ ও বিভু। নারদ, অসিত, দেবল, ব্যাস আদি সমস্ত মহান ঋষিরাই তোমার এই তত্ত্ব প্রতিপন্ন করে গেছেন, আর এখন তুমি নিজেও আমার কাছে তা ব্যক্ত করছো। হে কেশব, তুমি আমাকে যা বলেছ তা আমি সম্পূর্ণ সত্য বলে গ্রহণ করছি। হে ভগবান, দেব অথবা দানব কেউই তোমার তত্ত্ব উপলব্ধি করতে পারে না। পরমেশ্বর ভগবানের কাছে শ্রীমদ্ ভগবদ্ গীতা শোনার পর অর্জুন বুঝতে পেরেছিলেন যে শ্রীকৃষ্ণই পরম ব্রহ্ম, পরব্রহ্ম। প্রতিটি জীবই ব্রহ্ম, কিন্তু পরম জীব অথবা পরমেশ্বর ভগবান হচ্ছেন পরম ব্রহ্ম। পরম ধাম কথাটির অর্থ তিনি সব কিছুর পরম আশ্রয় বা পরম ধাম। পবিত্রম অর্থে তিনি বিশুদ্ধ, অর্থাৎ জড়জগতের কোনো রকম কলুষ তাকে স্পর্শ করতে পারে না। পুরুষম কথাটির অর্থ তিনি পরম ভোক্তা। শাশ্বতম অর্থে সনাতন, তিনি আদি পুরুষ ভগবান। কেউ মনে করতে পারেন যে অর্জুন যেহেতু শ্রীকৃষ্ণের বন্ধু ছিলেন, তাই তিনি তাকে তোষামোদ করার জন্য এই সব কথা বলেছেন। কিন্তু ভগবদ্গীতার পাঠকের মন থেকে সেই সংশয় দূর করার জন্য অর্জুন পরবর্তী শ্লোকে বলেছেন যে নারদ, অসিত, দেবল, ব্যাসাদি ভগবত তত্ত্ববিদ মহাজনেরা সকলেই শ্রীকৃষ্ণকে পরমেশ্বর ভগবান বলে স্বীকার করেছেন। বৈদিক জ্ঞান যথাযথভাবে বিতরণকারী এই সমস্ত মহাপুরুষদের সমস্ত আচার্যরা স্বীকার করেছেন। তাই অর্জুন শ্রীকৃষ্ণকে বলেছেন, তার মুখনিসৃত প্রতিটি কথাকেই তিনি সম্পূর্ণ নির্ভুল বলে গ্রহণ করেছেন। তোমার প্রতিটি কথাই আমি পরম সত্য বলে গ্রহণ করি। অর্জুন বললেন, তোমার প্রতিটি কথাই আমি পরম সত্য বলে গ্রহণ করি। অর্জুন আরও বলেছেন যে ভগবানের ব্যক্তিত্ব উপলব্ধি করা খুবই দুষ্কর এবং দেবতারাও তার প্রকৃত স্বরূপ বুঝতে পারেন না। এর অর্থ এই যে মানুষের চেয়ে উচ্চতরে অধিষ্ঠিত যে দেবতা, তারাও ভগবানের স্বরূপ উপলব্ধি করতে অক্ষম। তাই সাধারণ মানুষ ভগবানের ভক্ত না হলে কিভাবে তাকে উপলব্ধি করবে? আজ আলোচনা এতটুকুই থাক। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।